পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে গুণ কিভাবে করবে সেটা তোমাদের শেখাবো। তো দেখা যায় গুণ করার ক্ষেত্রে প্রথমে যে বিষয়টি গুরুত্ব দিয়ে পড়তে হবে সেটা হলো তোমাদের গুণের নামতা। তো গুণের নামতা যার যার জানা রয়েছে সে অবশ্যই গুণ করবে খুব সহজেই। তো এক্ষেত্রে যে গুণের নামতা তোমরা আয়ত্ত করতে পারলে যে কোনো ধরনের গুণ খুব অনায়াসে করতে পারবে, শুধুমাত্র একটু প্র্যাকটিস করলেই তোমাদের সব ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবে। এখানে গুণ করার ক্ষেত্রে যে বিষয়টি তোমাদের প্রথমে জানতে হবে যে গুণ করার প্রক্রিয়া কীরকম। তো গুণ করার প্রক্রিয়া জানার আগে তোমাদের এখানে গুণ্য আর গুণক কী সেটা জানতে হবে। অর্থাৎ গুণ্য আর গুণক গুণ করলে সমান গুণফল। অর্থাৎ মনে করো যে 3 এর সাথে 3 গুণ্য এর সাথে 4 হলো গুণক, 3 4 12 হলো গুণফল। তো এখানে যে সংখ্যাটি দেখো, এখানে যে সূত্রটি রয়েছে গুণ্য গুণ গুণক সমান গুণফল। তাহলে গুণ্য কি? যে সংখ্যাটিকে অন্য সংখ্যা দ্বারা গুণ করা হয় সেটা হলো গুণ্য। যে সংখ্যাটিকে অন্য সংখ্যা দ্বারা গুণ করা হয় সেটা হলো গুণ্য। আর গুণক কি তাহলে? গুণক হলো যে সংখ্যাটি দ্বারা অন্য সংখ্যাকে গুণ করা হয়, যে সংখ্যাটি দ্বারা অন্য সংখ্যাকে গুণ করা হয় সেটা হলো গুণক। এবং গুণ করার ফলে যে ফল পাওয়া যায় সেটা হলো গুণফল। এই গুণ করার ফলে যে সংখ্যা পাওয়া যায় সেটা হলো গুণফল। গুণের ক্ষেত্রে সূত্র হলো গুণ্য গুণ গুণক সমান গুণফল, এবং এখানে দেখো গুণফল ভাগ গুণ্য সমান গুণক, এখানে ভাগ। এরপর দেখো গুণফল সমান সমান গুণক ভাগ গুণ্য। এখানে প্রথম যে গুণটি রয়েছে 439, এখানে 439 গুণ 328 কীভাবে গুণ করবে? তো প্রথমে একক স্থান দেখো, একক স্থান থেকে গুণ শুরু করবে। এক্ষেত্রে দেখো এই যে একক স্থানে যে অঙ্কটি রয়েছে এখানে 439কে 8 দ্বারা গুণ করতে হবে। এখানে একক স্থানে 8, তো 8 দ্বারা এই 439কে 8 দ্বারা গুণ করলে কত হবে এবার দেখব। দেখো 8 দ্বারা গুণ করলে প্রথমে 8 আর 9, 8 9, দেখো এখানে 8 9 72, 72-এর 2, এবং যে হাতের 7 ধরতে হবে, 7 10 70, এখানে 7 লিখতে হবে। এরপর দেখো দশক স্থানের অঙ্ক রয়েছে 3, তাহলে একক স্থানের অঙ্ক 3 এবং 8 গুণ করতে হবে, 3 8 24, 3 8 24। এখানে 24-এর সাথে দেখো 24-এর সাথে 7 যোগ করলে হাতের যে 7 রয়েছে 7 যোগ করলে 24 আর 7 31, তো 31-এর এখানে 1 লিখবে এবং হাতে 3 রাখবে। তো 3 রাখার পর দেখা যায় এবার যে শতক স্থানের সংখ্যাটি রয়েছে অর্থাৎ 4, 4-এর সাথে 8 গুণ করতে হবে, 4 8 এখানে 4 8 32, তো 32 আর হাতের যে 3 রয়েছে 32-এর সাথে 3 যোগ করলে 35। তো 35 লেখার পর এখানে যে প্রথমে একক স্থান দ্বারা আমরা গুণ করলাম, এরপর পরবর্তী যেহেতু দশক স্থানে আমরা গুণ করব, দশক স্থানে গুণ করার ক্ষেত্রে প্রথমে আমরা যে একক স্থানে যে গুণ করেছি সেই গুণের একক স্থানের সংখ্যার নিচে আমরা একটা শূন্য বসাবো। অর্থাৎ এখানে আমরা দশক স্থানীয় সংখ্যা দ্বারা 2 দ্বারা গুণ করব। তো এক্ষেত্রে 2 দ্বারা গুণ করলে কত হবে দেখো, 439 গুণ 2, তো এক্ষেত্রে 439কে 2 দ্বারা গুণ করলে হবে দেখো 9 দুগুণে, এখানে 9 দুগুণে 18, এখানে 18 8, হাতে 1 রয়েছে, যে একটা মনে মনে হাতে রেখে দিতে হবে। হাতে রাখার পর এরপর দেখো এখানে এবার দশক স্থানে 3, 3-এর সাথে 2 গুণ করতে হবে, 3 দুগুণে 6, আর হাতের 1 মিলে হবে 7। এরপর দেখো শতক স্থানে রয়েছে 4, 4-এর সাথে 2 গুণ, 4 দুগুণে 8, 4 দুগুণে 8। এবার দেখো দশক স্থানের অঙ্ক দ্বারা গুণ করা হয়ে গেল। এরপর যেহেতু দশক স্থানের অঙ্ক 2 দ্বারা গুণ করা হয়ে গেছে, এবার আমরা শতক স্থানের অঙ্ক 3 দ্বারা গুণ করব। তো 3 দ্বারা গুণ করার ক্ষেত্রে প্রথমে আমরা যেহেতু একক স্থান দশক স্থানের গুণ সংখ্যা দুইটি গুণ করা হয়ে গেছে, এজন্য এই যে গুণফলের নিচে আমরা দুইটি শূন্য আগে বসাবো, এরপর অর্থাৎ একক দশক বাদ, এরপর আমরা শতক স্থান দিয়ে গুণ করব। তাহলে দেখো শতক স্থানে 439 গুণ এখানে 300 লেখা দরকার, 3 দিয়ে গুণ করব। দেখো 3 দিয়ে গুণ করলে কি হবে, প্রথমে 3 নং 27-এর, দেখো 3 নং এখানে প্রথমে একক স্থানে 3 নং 27, 27-এ এর 7 এবং হাতে রয়েছে 2। এরপর দেখো দশক স্থানে 3, 3-এর সাথে 3 গুণ করলে 3 3 9, 9 আর 2 11, 1, এখানে 1 লিখবে এবং হাতে 1 রাখবে। এরপর দেখো 3 4 12, এখানে হাত 3 4 12 আর হাতের 1 মিলে 13, তাহলে এখানে গুণ করা হয়ে গেল, শতক স্থানে গুণ করা হয়ে গেল। এরপর আমরা যে সংখ্যাগুলো গুণফলগুলো একত্রিত করতে হবে, এখানে দেখো যোগ করতে হবে। তো প্রথমে একক স্থানে 2-এর সাথে 0 গুণ যোগ করলে 2, এরপর দেখো দশক স্থানে 1-এর সাথে 8 যোগ করলে 8 1 9। এরপর দেখো শতক স্থানে 5-এর সাথে 7 যোগ করলে 5 7 12, 12-র সাথে 7 যোগ করলে 19, 19-এর এখানে 9 লিখবে, হাতের 1 রাখবে, 1 রাখার পর এটা এখানে হাজার স্থানে লিখে নেবে, হাজার স্থানে যোগ করে নেবে। ধরো 3 1 4, তাহলে 4 8 8 4 12, 12, তাহলে 8 8 4 12, 12 আর 1 13, এখানে 13 3, 3 লেখার পর এরপর দেখো যেহেতু হাতে 1 রয়েছে, এখানে 3-এর সাথে 1 যোগ করো, 3 আর 1 4, এরপর 1 নেমে যাবে, অর্থাৎ 439কে 328 দ্বারা গুণ করার পর গুণফল হবে 1,43,992। এভাবে তোমরা গুণগুলো করবে। আমি তোমাদের বাকি গুণগুলো করে দেখাচ্ছি। এখানে 853 গুণ 967, তো এটা কীভাবে করবে, প্রথমে দেখো 853 এখানে এভাবে প্লেস করবে, 853 গুণ 963। এবার দেখো 853কে 967 দ্বারা গুণ করবে, প্রথমে এক হাতে আমার 2, তাহলে 5 7 35, 35 আর 35 আর 2 37, 37 হাতে 3, 7 8 56, 56 আর 3 59, 59, এখানে 59 লিখবে। এরপর দশক স্থান 6 দ্বারা গুণ করবে, 3 6 18। এবারে যেহেতু দশক স্থান এখানে একক স্থান দেওয়া গুণ করার পর এখানে এটা শূন্য বসাবে, শূন্য বসানোর পর এরপর 6 দ্বারা গুণ করবে, যেহেতু দশক স্থানীয় অঙ্ক 6, 3 6 18 8, হাতে আমার 1, 5 5 6 30 আর 1 31, এখানে 31-এর 1 হাতে 3, 6 8 48 আর এখানে 6 8 48 আর 3 51। এরপর দেখো যেহেতু দশক স্থান থেকে গুণ করা হয়ে গেছে, শতক স্থানে গুণ করার ক্ষেত্রে এখানে নিচে দুইটা শূন্য বসানোর পর এরপর 9 দ্বারা গুণ করো, 7 নং 63, দেখো 7 3 নং 27-এর 7, হাতে আমার রয়েছে 2, 5 নং 45 আর 2 47, 47-এর 7 হাতে রয়েছে 4, 8 নং 72 আর 4 76, এখানে 76 লিখবে। এরপর দেখো তিনটি সংখ্যার গুণফল এবার যোগ করো, একক স্থান যোগ করো, এভাবে 7 আর 8 15, 5 হাতে 1, 7 1 8, 8 9 আর 8 আর 9 28, 28-এর 8, দেখো এখানে হাতে রয়েছে 2, এখানে 2 27, দেখো 5 আর 2 7, 7 1 8, 8 আর 7 15, দেখো 8 আর 7 এখানে যোগ করার পর আসবে 8,24,851। এরপর 3 নংয়ে দেখো 739 গুণ 318, 739কে 318 দ্বারা গুণ করো, প্রথমে একক স্থানে 8 দ্বারা গুণ করো, তাহলে 8 দ্বারা গুণ করলে কত হয় দেখো 5912। এরপর দশক স্থানে 1 দ্বারা গুণ করার আগে একটা শূন্য বসাবে, তো এরপর 1 দ্বারা গুণ করলে আসে 739। এরপর শতক স্থানে 3 দ্বারা গুণ করার আগে দুটি শূন্য বসানোর পর দেখো 7 দ্বারা 3 দ্বারা গুণ করলে যে 739কে 3 দ্বারা গুণ করলে 22,100, এখানে তাহলে মোট আসে 2,21,700। এরপর দেখো তিনটি সংখ্যা যোগ করার পর আসে 2,35,002। এরপর 4 নংয়ে রয়েছে 4 নংয়ে 506 গুণ 294, তো 506কে 294 দ্বারা গুণ করতে হবে। প্রথমে একক স্থান 4 দ্বারা গুণ করবে, 4 দ্বারা গুণ করার পর এরপর দশক স্থান 9 দ্বারা গুণ করবে, 9 দ্বারা গুণ করার পর এরপর শতক স্থান 2 দ্বারা গুণ করতে হবে, 2 দ্বারা গুণ করার পর এবার এই তিনটি গুণফল যোগ করো, এখানে যোগ করার পর দেখো কত আসে। এরপর 5 নংয়ে একই রকম প্রথমে সংখ্যা দুটি এখানে লেখার পর 417 গুণ 802, এবার গুণ করো, একক স্থানে 2 দ্বারা গুণ করতে হবে 417কে, তো 417কে গুণ করলে 834। এরপর 0 দ্বারা গুণ করলে সব শূন্য হয়ে যাবে। এরপর 8 দ্বারা গুণ করে এখানে 8 দ্বারা গুণ করার আগে যেহেতু শতক স্থানে অঙ্ক দুইটা শূন্য বসানোর পর 8 দ্বারা গুণ করবে 417কে, তাহলে 417কে গুণ করলে দেখো এখানে 3,33,600। এবার এই সংখ্যা তিনটি এখানে যোগ করো, যোগ করলে আসে, যোগফল আসবে 3,34,434। এরপর 6 নংয়ে দেখো, 6 নংয়ে 309 গুণ 207, এখানে প্রথমে একক স্থানে 7 দ্বারা গুণ করো, 7 দ্বারা গুণ করার পর 21,063। এরপর যেহেতু দশক স্থানে শূন্য, এবার সবগুলো শূন্য দ্বারা গুণ করতে হবে, শূন্য দ্বারা গুণ করলে সব শূন্য হয়ে যাবে। এরপর শতক স্থানে 2, 2 দ্বারা গুণ করার আগে দুইটি শূন্য বসানোর পর 2 দ্বারা গুণ করো, তাহলে 2 দ্বারা গুণ করলে হবে 61,800। এরপর যোগ করো, দেখো যোগ করলে আসে 63,963।
7 নংয়ে দেখো 21,048কে 153 দ্বারা কীভাবে গুণ করতে হয়। প্রথমে একক স্থান 3 দ্বারা গুণ করো, 3 8 24-এর 4, হাতে আমার 2, দেখো 4 4 3 4 12 8 2 14, 14 4, হাতে আমার 1, 3 অক্ষে 3 আর 1 4, এবার দেখো 3 দুগুণে 6। এরপর দশক স্থানে 5 দ্বারা গুণ করার আগে আমরা এখানে একক স্থানে যে সংখ্যাটি গুণ করেছি তার নিচে একটি শূন্য বসাই, যেহেতু দশক স্থান দিয়ে গুণ করব এখানে শূন্য বসিয়ে তারপর দেখো 5 8 40-এর 0, এখানে দেখো 0, হাতে 4, 4 5 20 আর 4 24-এর 4, হাতে আমার রয়েছে 2, দেখো 5 5 আর 2 7, এরপর 5 দুগুণে 10। এরপর আবার দশক স্থানে গুণ করার পর আমরা শতক স্থান থেকে গুণ করব। তো শতক স্থানে গুণ করার আগে এখানে একক দশক যেহেতু করা হয়ে গেছে এবং শতক স্থান দিয়ে গুণ করব, এখানে দুটো শূন্য বসিয়ে এরপর গুণ করি। দেখো 8 একে 8, 4 4 একে 4, দেখো 4 একে 4 আর 1 একে 1 আর 2 একে 2। এবার এই তিনটি সংখ্যা যোগ করলে কত হয় দেখো 4, এখানে 4 এবং দেখো 4, এখানে 4 আর 4 8, আর 4 16, 16 6, এখানে দেখো 6, এরপর হাতে 1, 4 1 7, 7, দেখো 7 আর 7 14, 14 আর 4 18 8, হাতে 1, মানে এখানে 1 1 1, 1 আর 1 2 আর 2 1 3। এরপর 8 নম্বরে দেখো
3172কে 898 দ্বারা কীভাবে গুণ করবে। তো দেখো প্রথমে একক স্থান 8 দ্বারা 3172কে গুণ করো। দেখো 8 দুগুণে 16 6, এখানে 8 দুগুণে 16 6, দেখো এরপর 7 8 56 আর হাতে 1 রয়েছে, 57 7, হাতে রয়েছে 5, 8 8 5 13 3, হাতে আমার 1, 3 8 24 আর 1 25। এবার দেখো 9 দ্বারা আবার গুণ করবে। 9 দ্বারা গুণ করার ক্ষেত্রে এখানে যেহেতু 9 দশক স্থানের অঙ্ক, এখানে প্রথমে একক স্থানে একটা শূন্য বসিয়ে তারপর 9 দ্বারা গুণ করো। এভাবে 9 দ্বারা 8 নং 8, দেখো 9 দুগুণে 18, 8 হাতে আমার 1, দেখো 7 নং 63 1 64, 4 হাতে 6, 9 একে 9 আর 6 15 5, হাতে 1, 3 নং 27, 27 এখানে আর 1 28। এরপর আবার দশক, এখানে দশক স্থান থেকে গুণ করার পর শতক স্থান থেকে গুণ করবে, 8 দ্বারা গুণ করবে। তো এখানে 8 দ্বারা গুণ করলে পাওয়া যাবে দেখো
এরপর দেখো 8 দ্বারা গুণ করার পর এবার এই তিনটি সংখ্যা যোগ করো, তাহলে দেখো 6, একক স্থানে 6, 7 8 56, এখানে দেখো 8 8 7 15 5, এবার হাতে আমার রয়েছে 1, দেখো 6 4 10 1 11 আর 3 14 4, হাতে 1, 5 আর 5 10 আর 7, দেখো 5 আর 5 10 আর 17, আর হাতের 1 18 8, হাতে 1 2 1 3, 8 আর 3 11 আর 3 14 4, হাতে 1, এখানে 2 এর 1 3, 5 আর 3 8, এরপর 2, এখানে দেখো 28,48,456। এরপর 9 নঙে দেখো হবে 6042কে 514 দ্বারা গুণ করলে হবে, দেখো প্রথমে একক স্থান 4 দ্বারা 6042কে গুণ করলে আসবে দেখো 24,168। এরপর 1 দ্বারা গুণ করলে দেখো এখানে 1 দ্বারা গুণ করার পর এখানে এরপর দেখো 5 দ্বারা গুণ করতে হবে। এবার গুণ করার পর আসবে কত, দেখো তিনটি সংখ্যা যোগ করার পর কত আসে 31,05,588। এরপর 10 নঙে 3407কে 406 দ্বারা গুণ করো, প্রথমে একক স্থান 6 দ্বারা গুণ করো, তো 6 দ্বারা গুণ করলে আসবে 20,442। এরপর দশক স্থানে 0 রয়েছে, তো 0 দ্বারা গুণ করলে কিন্তু সবগুলি 0 হয়ে যাবে। এরপর 4 দ্বারা গুণ করো, শতক স্থানে 4 দ্বারা গুণ করার আগে প্রথমে একক ও দশকে 0 বসিয়ে এরপর 4 দ্বারা গুণ করো, দেখো 4 7 28 8, হাতে 2, দেখো 4 0 গুণ 0 আর হাতে 2 বসবে। এরপর 4 4 4 16 6, হাতে 1, 3 4 12 1 13। এরপর যোগ করো, দেখো এক স্থানে 2 4, দশক স্থানে 4, 4 4 12, 12 2, শতক স্থানে 2, হাতে 1, 2 1 3, এখানে এবার যোগ করো, যোগ করার পর আসে তাহলে 3407কে 406 দ্বারা গুণ করলে 13,83,242। তো বন্ধুরা 11 নম্বর দেখো 5009কে 602 দ্বারা কীভাবে গুণ করবে, তো এক্ষেত্রে প্রথমে একক স্থানে 2 দ্বারা গুণ করলে 9 দুগুণে 18, 8 হাতে 1, 2 0 গুণে 0 হাতের 1 বসবে। এবার 2 0 গুণে 0, 5 দুগুণে 10। এরপর 0 দ্বারা গুণ করলে দশক স্থানে যেহেতু 0 দ্বারা গুণ, তো 0 দ্বারা গুণ করলে সব 0 হয়ে যাবে এবং প্রথমে একক স্থানে 0 বসিয়ে এরপর 0, দেখো চারবার এখানে 0 বসাইতে হবে। এরপর শতক স্থানের 6 দ্বারা গুণ করার পূর্বে একক এবং দশক স্থানে 0 বসিয়ে এরপর দেখো 6 নং 54 4, হাতে 5, এখানে 6 0 গুণে 0 হাতের 5 বসবে, 6 0 গুণে 0 এবং 5 30। এরপর দেখো প্রথমে একক স্থানে যোগ করো 8 1 4 5 1 0 3। এরপর দেখো 12 নংয়ে রয়েছে কিভাবে করতে হবে, 5 এখানে 8070, 8070কে 230 দ্বারা গুণ করবে, প্রথমে একক স্থানে 0, তো একক স্থানে 0 দ্বারা গুণ করলে 4টা 0 হবে, 0 একে 0, 7 0 গুণে 0, 0 একে 0, 8 0 গুণে 0। এবং এবারে দেখো দশক স্থানে 3 দ্বারা গুণ করলে 3 3 0 গুণে 0, এখানে 3 7 21-এর 1, 3 0 গুণ 0 হাতে 2 বসবে, এরপর 3 8 24। এরপর শতক স্থানে 2 দ্বারা গুণ করবে, এখানে 2 দ্বারা গুণ করলে দেখো 7 দুগুণে 14, এরপর 8 দুগুণে 16। এবার যোগ করো, দেখো একক স্থানে যোগ করলে 0, দশক স্থানে 0, শতক স্থানে 1 এবং হাজার স্থানে 4 2 6 এবং অযুত স্থানে 4 1 5, এরপর লক্ষ 6 8 2 8 এবং 1 নিযুত, তাহলে 18,56,100। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে। আর ভিডিওটি পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।